জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠক এক উত্তপ্ত বিতর্কের মঞ্চে পরিণত হয়েছে। গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির খসড়া প্রস্তাব নিয়ে সদস্যরা একের পর এক বক্তব্য রাখছিলেন, যার মধ্যে ছিল তীব্র ক্ষোভ, হতাশা, এমনকি ইতিহাসের ব্যর্থতার আক্ষেপ। এই পরিস্থিতির কেন্দ্রবিন্দুতে ছিল গাজায় স্থায়ী ও নিঃশর্ত যুদ্ধবিরতির আহ্বান জানানো একটি প্রস্তাব, যা ১৪টি সদস্য দেশের সমর্থন পেলেও যুক্তরাষ্ট্রের ভেটোর কারণে শেষ পর্যন্ত আটকে গেছে। এটি ছিল ষষ্ঠবারের মতো মার্কিন ভেটো, যা আন্তর্জাতিক মহলে তীব্র সমালোচনার জন্ম দিয়েছে। অধিবেশন শুরুতেই আলজেরিয়ার রাষ্ট্রদূত ফিলিস্তিনিদের কাছে ক্ষমা চেয়েছিলেন। তিনি রুয়ান্ডা ও বসনিয়ার মতো ইতিহাসের ভয়াবহ গণহত্যার স্মৃতি টেনে এনেছিলেন, যা বর্তমান পরিস্থিতিকে আরও বেদনাদায়ক করে তোলে। পাকিস্তানের প্রতিনিধিও এই মুহূর্তটিকে অন্ধকার মুহূর্ত হিসেবে অভিহিত করেছেন, যা নিরাপত্তা পরিষদের ব্যর্থতা এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের নিষ্ক্রিয়তাকে তুলে ধরে। এই বক্তব্যগুলো পরিষ্কার ইঙ্গিত দেয় যে গাজার পরিস্থিতি কতটা ভয়াবহ এবং বিশ্ব নেতারা তার সমাধানে কতটা ব্যর্থ। প্রস্তাবটিতে গাজায় অবিলম্বে একটি স্থায়ী ও নিঃশর্ত যুদ্ধবিরতির আহ্বান জানানো হয়েছিল। এর পাশাপাশি ইসরায়েলকে অবরোধ তুলে নেওয়া এবং গাজায় মানবিক ত্রাণ সরবরাহের সুযোগ করে দেওয়ার কথাও বলা হয়। তবে এতে শর্ত ছিল যে ইসরায়েলি জিম্মিদের মুক্তি নিশ্চিত করতে হবে। এটি একটি ভারসাম্যপূর্ণ প্রস্তাব ছিল, যা উভয় পক্ষের জন্য কিছু সুবিধা এবং দাবি পূরণের সুযোগ রাখত। কিন্তু যুক্তরাষ্ট্র এই প্রস্তাবের বিরোধিতা করে এবং তার ভেটো ক্ষমতা প্রয়োগ করে, যা সবাইকে অবাক করে দিয়েছে। যুক্তরাষ্ট্রের এই ভেটোর পেছনে তাদের নিজস্ব যুক্তি ছিল। তারা দাবি করে যে এই প্রস্তাবে ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠন অর্থাৎ হামাসকে নিন্দা করা হয়নি এবং ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকে স্বীকৃতি দেওয়া হয়নি। তাদের মতে প্রস্তাবটি হামাসকে বৈধতা দেওয়ার ঝুঁকি তৈরি করবে। তবে এই ব্যাখ্যা অন্য দেশগুলোকে সন্তুষ্ট করতে পারেনি। ফিলিস্তিনির রাষ্ট্রদূত রিয়াদ মনসুর যুক্তরাষ্ট্রের এই যুক্তিকে বেদনাদায়ক আখ্যা দিয়ে বলেন যে এই ভেটো গাজার বেসামরিক মানুষকে রক্ষা করতে ব্যর্থ হয়েছে। যখন যুক্তরাষ্ট্রের স্বাধীন তদন্তকারীরা পরিস্থিতিকে জাতিগত নিধন হিসেবে উল্লেখ করেছে, তখন তাদের ভেটো প্রয়োগ আন্তর্জাতিক মহলে আরও বেশি প্রশ্ন তৈরি করেছে। চীন ও রাশিয়া সহ অন্যান্য অনেক দেশ যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপের তীব্র সমালোচনা করেছে। তারা প্রশ্ন তুলেছে, একটি একক রাষ্ট্রের ইচ্ছা কিভাবে গোটা নিরাপত্তা পরিষদকে অচল করে দিতে পারে। এই পরিস্থিতি জাতিসংঘের কার্যকারিতা এবং আন্তর্জাতিক আইনের প্রয়োগ নিয়ে নতুন করে বিতর্ক সৃষ্টি করেছে। এটি আবারও প্রমাণ করেছে যে বিশ্ব রাজনীতিতে ক্ষমতা ও প্রভাব কতটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে কিছু দেশ তাদের নিজস্ব স্বার্থ রক্ষায় আন্তর্জাতিক বিধিনিষেধকে উপেক্ষা করে।
নিরাপত্তা পরিষদের এই উত্তপ্ত বিতর্কের ফলস্বরূপ গাজার মানুষ আরও অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে। যুদ্ধবিরতির আশা আবারও ভেস্তে গেল এবং সেখানকার রক্তক্ষয়ী সংঘাত অব্যাহত থাকল। মানবিক বিপর্যয় এবং বেসামরিক মানুষের দুর্ভোগ আরও বাড়ছে। এই ধরনের পরিস্থিতি মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক দৃশ্যপটকে আরও জটিল করে তুলেছে। এটি কেবল দুটি দেশের মধ্যেকার সংঘাত নয়, বরং এটি একটি বৃহত্তর আঞ্চলিক এবং আন্তর্জাতিক সংঘাত, যেখানে অনেক বড় শক্তি জড়িত। যুক্তরাষ্ট্রের এই ভেটো মুসলিম বিশ্বে গভীর ক্ষোভের জন্ম দিয়েছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে বিভেদ আরও বাড়িয়েছে। গাজার মানুষের জন্য দ্রুত একটি সমাধান খুঁজে বের করা এখন বিশ্ব নেতাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই সংকট মোকাবিলায় যদি আন্তর্জাতিক সম্প্রদায় ঐক্যবদ্ধ হতে না পারে, তবে এর ফলাফল আরও ভয়াবহ হতে পারে। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।